First April two thousand twenty.
দেখ, আমার পক্ষে এই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়, তাই আজ থেকে আমাদের দুজনের পথ আলাদা আলাদা। আর আশা করি এই কথা এতটা সিরিয়াসলি নিবি না।
বাহ সিদ্ধার্থ, বাহ, তোকে এতটা ভালোবাসাই না আমার ভুল ছিল। ঠিক আছে, ভালো থাকিস।
এতটুকু কথা বলেই মোনা সিদ্ধার্থর ফোনটা রেখে দিল। এর পরের দিনে সিদ্ধার্থ জানতে পারে যে তার একমাত্র ভালোবাসা মনোপ্রিয়া দূরে তার কোনো আত্মীয়র বাড়ি চলে গেছে। সে কিছুতেই তাকে কন্ট্যাক্ট করতে পারছে না। দিশেহারা হয়ে সিদ্ধার্থ ভাবতে থাকে, মোনা, তুই আমার ফোনটা ধরছিস না কেন? তুই একবারটি বাড়ি ফিরে আয়, তোকে সব সত্যিটা বুঝিয়ে বলবো।
One month later.
Hello সিদ্ধার্থ, তুই মোনার খবর শুনেছিস?
মোনার খবর মানে? কি হয়েছে ওর? কি রে, চুপ করে থাকিস না, বল কি হয়েছে? তুই জানিস কবে থেকে আমি ওর খবর পাচ্ছি না?
আসলে ও তোকে কিছু জানাতে না করেছিল, আর এখন ওই যখন নেই তখন আমি তোকে না জানিয়ে আর পারলাম না রে।
হোয়াট? ও আর নেই মানে? কি বলছিস?
ওর কোভিড হয়েছিল, অনেক ডাক্তার দেখেও কোনো সুরাহা হয়নি, আর শেষে এই দশ দিন আগে আমার চোখের সামনে একদম ছটফট করে মৃত্যুবরণ করলো।
এ কথা শোনার পর সিদ্ধার্থ মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়ে এবং কিছুদিন পর থেকেই শুধু নিজের কেরিয়ার গঠনে ফোকাস করে দেয়।
Present twenty-first March two thousand twenty-four.
এখন কোভিড এই বিশ্ব থেকে আপাতত বিদায় নিলেও সিদ্ধার্থ জীবনে মনোপ্রিয়া রায়ের বিকল্প সে এখনও গ্রহণ করেনি। উফ, কাজ শেষ করতে বেশ দেরি হয়ে গেল, রাত দশটা বেজে গেছে। স্টেশন যাওয়ার জন্য তো কোনো গাড়িও পাবো না। তারপর হাঁটতে হাঁটতে বেশ কিছুটা পথ হাঁটার পর সিদ্ধার্থ দেখে এক মহিলা করুণভাবে হাত দেখিয়ে তাকে ডাকছে। সিদ্ধার্থ কাছে গেলেই সেই মহিলাটি কর্পূরের মতো উবে গেল। সিদ্ধার্থ তা দেখে বিস্মিত হয়ে গেল। সে ভাবল হয়তো সে ভুল দেখছে, তাই আর দেরি না করে সে দ্রুত কদমে স্টেশনের দিকে পা বাড়ালো।
Two days later.
গভীর রাত। সিদ্ধার্থ বুঝতে পারছে হঠাৎ একটা চাপা অস্বস্তি সিদ্ধার্থকে চেপে ধরছে। সে অন্ধকারে কোনো রকমে বিছানার পাশে রাখা জলের গ্লাসটি হাতড়াতে গিয়ে থ হয়ে গেল। আরে কি কি ব্যাপার, গ্লাসটা কোথায় গেল? কোনো রকমে চোখ ডলতে ডলতে সে বিছানায় উঠে বসে। আমার তো বেশ মনে আছে, রাতে শোয়ার আগে তো আমি জলের গ্লাসটা নিজের হাতে করেই এখানে রেখেছিলাম। এসব ভাবতে ভাবতেই সে নিচে জল খেতে গেল। ধুর, কারেন্টটা এমন সময় গেল না। সিঁড়ির মুখটা দিয়ে নামার সময় তার মনে হলো সে দেখে কিছু একটা যেন দ্রুত গতিতে চলে গেল। সে নিজের মনকে বুঝিয়ে ফ্রিজের দিকে এগোতে গেলেই পর মুহূর্তে আরও একটা ছায়া, ঠিক যেন কোনো মেয়ের অবয়ব, হ্যাঁ, আকস্মিক প্রকট হয়ে তার দিকে ক্রোধের দৃষ্টিতে তাকাতে থাকে। উফ, কি চাহনি তার চোখে, যেন শত অগ্নিকুণ্ড তার চোখের মধ্যে জ্বলে উঠেছে, মুহূর্তের মধ্যে যেন আমাকে ভস্ম করে দেবে। তার জ্বলন্ত চোখে হঠাৎ পরিবর্তন দেখা গেল। আকস্মিক এক শয়তানের অট্ট হাসি হাসতে শুরু করে সে, যেন সেই অট্ট হাসির আঘাতে সেই সমস্ত কিছু চুরমার হয়ে যাবে। সিদ্ধার্থ দেখে ধীরে ধীরে চারিদিকে ধোঁয়ায় ভরে যাচ্ছে, অস্পষ্ট হতে থাকছে তার দৃষ্টি, সাথে সেই মেয়েটা যেন কখন উধাও হয়ে গেল। তা দেখে তৎক্ষণাৎ সিদ্ধার্থ জ্ঞান হারালো। তার মা বাবার ডাক্তার ডাকলো, কিন্তু সিদ্ধার্থ জানে তার এই অসুখ কোনো ডাক্তারই ঠিক করতে পারবে না। আরও দুদিন পর সিদ্ধার্থর সাথে আবারও এই ঘটনা ঘটল। সিদ্ধার্থ ঠিক করে যে কোনো এক তান্ত্রিকের কাছে যাবে সে, কিন্তু তার অফিসের কাজের চাপে পাঁচ দিন পর সে তার অফিসের এক কলিগের পরিচিত এক বড় সাধকের কাছে যায়। সেই সাধক সিদ্ধার্থকে দেখা মাত্রই বলে, কি খুব জ্বালাচ্ছে তোকে? এ কি বাবা, আপনি জানলেন কি করে? সব জানি বলেই তো আজ তন্ত্র সাধক। মানুষ, তোর সমস্যার সমাধান একমাত্র মানুষ। অর্থাৎ এই সমস্যার জন্য কোনো মানুষ দায়ী এবং সমাধানও কোনো মানুষের দ্বারাই সম্ভব। সিদ্ধার্থ এই কথা শুনে একই সাথে উদাসীন এবং বিরক্ত হলো।
এরপর থেকে সে না ঠিক করে খেতে পারছে, না রাতে ঘুমোতে পারছে, এবং এই অদ্ভুত অনুভূতি কাউকে সে বলেও উঠতে পারছে না। তাই সে নিজের বাড়ি থেকে কিছুটা দূরে এক বটতলায় বসে পৃথিবীর সব মায়া ত্যাগ করার কথা ভাবছিল। তখন হঠাৎই আবার তার সামনে সে মেয়েটি উপস্থিত হয়। তখন সন্ধ্যা ঠিক সাতটা, চারিপাশটা বেশ অন্ধকার এবং সেই মেয়েটির লাল দুই চোখ দিয়ে তাকে এক দৃষ্টিতে দেখতে থাকে। সিদ্ধার্থ ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু মেয়েটির দৃষ্টি একদম স্থির। কিছুক্ষণ সিদ্ধার্থ নিজের মধ্যে কিছুটা সাহস সঞ্চয় করে হঠাৎ তার সামনে পড়ে থাকা একটা ইট তার দিকে ছুঁড়ে মারে। তৎক্ষণাৎ মেয়েটি আবার উবে যায়, কিন্তু এবার একটা আলোর ঝলকানি সেখান থেকে প্রতিফলিত হয়। তা লক্ষ্য করে সিদ্ধার্থ। কাছে যেতেই সে দেখে একটা রোবোটিক স্পাইডার, তার উপর এক বিশেষ কাঁচের ডিস্ক, সেটা ভেঙে গিয়েছে। এটা দেখার পরই সিদ্ধার্থ কিছুটা বুঝতে পারে যে এটা কোনো ভূত নয়, বরং মানবসৃষ্ট কোনো রোবট বা Ai.
First April two thousand twenty-four, twelve A M.
Siddharth অফিসের কিছু কাজ করছিল। হঠাৎ সিদ্ধার্থের ফোনে একটা ভয়েস মেসেজ আসে, যা ছিল চার বছর আগে পয়লা এপ্রিলে মনোপ্রিয়া রায়ের সাথে বলা সিদ্ধার্থ সেই কথাগুলো। পাঁচ মিনিট পর একটা অজানা নাম্বার থেকে ফোন আসে। সিদ্ধার্থ কিছু বলার আগে সে বলতে শুরু করে দেয়। সিদ্ধার্থ চার বছর আগে তার সাথে ছলনা করার জন্য সে তার উপর ক্ষুব্ধ হয় এবং তখন ভেঙে না পড়ে তার পরিবার এবং তার এক বান্ধবীর দ্বারা এক মিথ্যে ঘটনা রটিয়ে দেয়। ইউএসএতে তার এক আত্মীয়র বাড়ি উচ্চশিক্ষা লাভের জন্য চলে যায় এবং সে ইউএসএতে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে হলোগ্রাম এবং Ai টেকনোলজির উপর দুই বছর অধ্যয়নের পর এক বছর সেখানে কাজ করে ভারতে ফিরে আসে। এক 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 মিনিট এক মিনিট মনোপ্রিয়া, আমি জানি আমার উপর তোর অনেক অভিমান, কিন্তু চার বছর আগে আমি যা তোকে বলেছিলাম তা শুধু তোকে এপ্রিল ফুল করার জন্য। আর আমি এটাও বলেছিলাম আমার কথাগুলো সিরিয়াসলি না নিতে। আর সত্যি সত্যি তুই কী সব ভেবে এতদিন ধরে আমার সঙ্গে তীব্র মানসিক অত্যাচার করলি।
হ্যাঁ, আমি ভারতে এসে তোর এক বন্ধুর থেকে চার বছর আগের এই ঘটনাটার সত্যটা জেনেই গেছিলাম। আর এই দশটা দিন তোর সঙ্গে যে সমস্ত অলৌকিক কাণ্ড হয়েছিল তা ছিল আমারই দ্বারা নির্মিত Ai স্পাইডার এর উপর বিশেষ ধরনের কাচের দ্বারা প্রতিফলিত সেই ভৌতিক মেয়েটার হলোগ্রাম মাত্র।
আর এটাই ছিল তোর ওই চার বছর আগে আমার সঙ্গে ওরকম একটা জঘন্য ইয়ার্কি শাস্তি। আর হ্যাঁ, কালকে আমার বাবা মা তোর বাড়িতে যাচ্ছে।
কেন?
কারণ এবার থেকে মিস্টার সিদ্ধার্থ আমি সারা জীবন তোকে এভাবে অত্যাচার করবো বলে, বুঝলি? এবার রাখ ফোনটা।
এই কথাটা শুনে সিদ্ধার্থ প্রায় বাকরুদ্ধ হয়ে যায় এবং দু চোখ ভরা আশা নিয়ে কাল সকালের অপেক্ষায় বসে থাকে।
আপনারা এতক্ষণ শুনলেন Hello শুনতে পাচ্ছেন চ্যানেল প্রেজেন্স আজকের নতুন গল্প ছলনা। লিখেছেন আমাদেরই এক ছোট্ট ভাই রায়ান দে। উচ্চ মাধ্যমিক পাশ করে ইতিহাস বিষয় নিয়ে স্নাতক হওয়ার পরিকল্পনা করলেও তার বিশেষ আকর্ষণীয় স্থান হল লেখালেখি। তার এক কাছের ও বিশেষ মানুষের থেকে সে অনুপ্রাণিত হয়ে প্রবেশ করেছে এই লেখালেখির জগতে। তার এই সৃষ্টিশীল ভাবনা নিয়েই আজকের এই গল্প ছলনা। আজকের বিভিন্ন চরিত্রে ছিলেন নিকোলাস ও নন্দিতা। এছাড়াও এডিটিংয়ে Sambit, poster designer N S D art এবং সমগ্র পরিচালনায় HSP Studio. ধন্যবাদ।